আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Accounting Equation এর চতুর্থ ক্লাস করব। 1, 2, 3 করা হয়েছে, আজকে আমরা প্রবলেম 8 করব। মাঝখানেগুলো করব, পরে করব। আজকে একটু ভিন্ন ধরনের অঙ্ক করবো আর কি। আমাদের দেখবেন আমি যেভাবে করাই বইতে এইভাবে করা নাই, বইতে অন্যরকম করা। অনেক ছাত্ররা ছাত্রীরা কনফিউশনে ভুগে, স্যারটা করতেছি যে এটা ঠিক হলো নাকি বইটা ঠিক, দুইটাই সঠিক। বিভিন্ন বইতে বিভিন্ন নিয়মে করানো আছে, আমি সবগুলো নিয়মে আপনাকে দেখাই দিই। প্রবলেম 8 করানো শুরু করতেছি। আপনারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন আপনার ক্লাস শুরু হয়ে গেছে। আর যারা লাইভে দেখতেছেন তারা শেয়ার মেশন করবেন, যাতে অন্য অন্য স্টুডেন্ট যারা আছে, আপনার বন্ধু বান্ধবরা আছে যারা আপনার এই ক্লাসটা দেখে উপকার পাবে এবং বাসায় বসেই আপনার বইটা শেষ করতে পারবে। এখানে প্রশ্নে তারা বলেছে, the following transaction are experienced by Khadija's Trading Limited Trading during November 2018. খাদিজার 2018 সালে কিছু লেনদেন দেওয়া আছে নভেম্বর 1 তারিখ থেকে November 30। Prepare the accounting equation and tabular from the showing proof of accounting equation. হিসাব সমীকরণের প্রভাব দেখাতে বলছে টেবিলের মাধ্যমে, ছকের মাধ্যমে। এটা আমরা এইভাবে করতাম, আগে লিখতাম এই জায়গায় ভাগ করে নিতাম, উপর দিয়ে বড় করে নিই যেহেতু জায়গা আমাদের শর্ট পড়ে যায়। এখন এখানে আপনাকে এ সমান সমান এর ভিতরে অনেকগুলো সম্পদ থাকে, সাধারণত সাধারণত 4টাই থাকে, অনেক সময় 6টা 5টা 6টা থাকে। আগে 3 ক্লাস যারা করছেন তারা কিন্তু ক্লাস বুঝবেন, আজকে যদি 3 ক্লাস করা না থাকে তারা ক্লাস বুঝবেন না। আর যারা স্পেশাল ব্যাচে ভর্তি হয়েছেন তাদের কিন্তু কালকে থেকে ক্লাস শুরু করার ইচ্ছা আছে, একটা নতুন চ্যাপ্টার শুরু করব কালকে 7টার দিকে ইনশাল্লাহ। আর যারা ফিনান্স স্পেশাল ব্যাচে আছেন তাদের কিন্তু আজকে ক্লাস আছে। এখন ক্যাপিটাল লিখতাম এখানে, আর এখানে আপনার রিমার্ক লিখতাম।
কিন্তু আপনি চাইলে রিমার্কসটা না দিতে পারেন, ইচ্ছা করলে এইভাবে ক্যাপিটালের ব্যাখ্যাটা দিতে পারেন। ক্যাপিটালের ব্যাখ্যা এরকম, ওই সমান সমান capital plus revenue minus expense minus drawings। এইভাবে চারটা ঘর, এই রিমার্কটা যদি না দেন চারটা ঘর করতে হবে আপনার, সোজা কথা। ইচ্ছা করলে এই ক্যাপিটাল না দিয়ে আপনি চারটা ঘর করতে পারেন। ওই মানে চারটা ঘর, একটা হলো ক্যাপিটাল, রেভিনিউ, এক্সপেন্স, ড্রয়িংস। ওই রিমার্ক না দিয়ে এইভাবে করার সুযোগ আছে, capital plus revenue minus expense minus drawings, এইভাবেও করা যাবে, আগের নিয়মেও করা যাবে। এখন সম্পদগুলো কি কি আছে প্রশ্ন থেকে দেখে দেখে খুঁজে নিব। আমরা যারা আগের ক্লাস করছি তারা জানি সম্পদ হলে এই যে এইগুলা হয়, এই ছয়টা কথা সাধারণত হয়। এই ছয়টা কথা অঙ্কে আছে কিনা জানতে হবে। এক নাম্বার কথা হলো ক্যাশ, ওইটা আছে, অ্যাকাউন্ট রিসিভেবল থাকে সবসময়, ইকুইপমেন্ট আছে, সাপ্লাই আছে। এই চারটা আমাদের ঘর হবে, Cash, account receivable, equipment, supply. আর এটা হলো notes payable, accounts payable, capital. ক্যাপিটালের চারটা ঘর। আগের বার শুধু ক্যাপিটাল লিখতাম, এখন কি আরো বাড়তি লিখতে হইতেছে নতুন নিয়মে। আগের নিয়মে করলে হবে, এই নিয়মে করলে হবে। এখন আমরা লেনদেন চলে যাচ্ছি। লেনদেনে বলতেছে the business Khadeja invest 30,000 cash to start new business. আপনারা যারা আগের ক্লাস করছেন তারা জানেন ইনভেস্ট দেওয়া থাকলে এই দুই ঘরে টাকা বসে। বেসিক নিয়ে আর আজকে আলোচনা করতেছি না, এই দুই ঘরে টাকা বসে, ক্যাশের ঘরে বসে আর ক্যাপিটালের ঘরে বসে। আমরা এখানে লিখবো তারিখ, লিখবো 2018 সাল নভেম্বর 1, ক্যাশ হলো 30,000 টাকা, ক্যাপিটালের ঘরে লিখবো 30,000 টাকা। এইখানে আর ইনভেস্ট ব্যাখ্যাটা লিখবো না, যেহেতু রিমার্কের ঘর নাই। আগে তো এখানে ব্যাখ্যা লিখতে হতো, কেন টাকা আসলো ব্যাখ্যাটা লিখতে হতো, এখন এখানে লিখলাম না।
এরপর এখানে আরেকটা নিয়ম আছে, এখানে জয়টা এন্ট্রি আছে, এই যে কয়টা আছে, একটা দুইটা, দ্বিতীয় এন্ট্রি করে যোগ বিয়োগ নামাতে হবে। The business borrowed 5,000 from bank and notes payable was signed. 5,000 টাকা আমি ধার নিয়েছি, কার বিনিময়ে? নোটস পেবলের বিনিময়ে। টাকা ধার নিয়েছি নোটস পেবলের বিনিময়ে, তাহলে টাকা তো বাড়লো, ক্যাশ বেড়ে যাবে, ক্যাশ বেড়ে যাবে আপনার 5,000 টাকা, আর নোটস পেবল বাড়বে 5,000 টাকা। এখানে সমান সমান চিহ্ন দিবেন। আপনারা আগের ক্লাসগুলোতে এখানে যোগ বিয়োগ নামান নাই, দুর্বল যারা এরা যোগ বিয়োগ নামাতে সমস্যা, বুঝে না। কিন্তু সবচেয়ে ভালো নিয়ম হলো এখানে একটা দাগ দিয়ে দেওয়া, একের এই পর্যন্ত যতগুলো এন্ট্রি আছে সবগুলো জোড়া তো এরকম এরকম ঘর করে নেওয়া, এটা সবচেয়ে ভালো নিয়ম। কিন্তু এই নিয়মে করে না, কারণ কি ছাত্র অনেক দুর্বল আছে, বারবার যোগ নিয়ম বিয়োগ নামাতে ঝামেলা। যেমন এই দুইটা যোগ এখানে নামাতে হবে, কত আসবে তাহলে? 35,000। এখানে আছে 5,000 যোগ করে নামতেছে, এখানে কোনো টাকা নাই, এখানে আসতেছে 30,000। 30 আর 5 দুইটা যোগ করলে কত আসে? 35। দুই পাশে সমান, এইটাই হলো হিসাব সমীকরণ, দুই পাশে অলওয়েজ সব সময় সমান হবে। এরপর হলো আপনার equipment costing 10,000 was purchased, 4,000 cash, notes payable 6,000। Office সরঞ্জাম কেনা হলো 10,000 টাকা, 10,000 টাকা অফিস সরঞ্জাম বাড়লো, 4,000 টাকা নগদ গেল, পেবল 6,000 টাকা। তা আমি এখানে তারিখ দিলাম 5 তারিখ। 4,000 টাকা নগদ চলে গেল আমার কাছ থেকে ইকুইপমেন্ট কেনার ফলে। বিনিময়ে আমি ইকুইপমেন্ট পেয়ে গেলাম 10,000 টাকা, ইকুইপমেন্ট বাড়লো 10,000, আর বাকি 6,000 টাকা বললাম পরে দিব। এটা একটা নোট দিয়ে আসলাম, দলিলে লিখে দিয়ে আসলাম যে টাকাটা পরে দিচ্ছি, তো 6,000 টাকা এখানে বাড়লো। যোগ বিয়োগ টাকা আমাকে নামাইতে হবে, 35 থেকে 4 চলে গেলে 31, এদিকে 10, এই দুটো যোগ করলে 11, আর এটা যোগ করলে আসে 30। একটু দেখেন কি হিসাব করে, 30 আর 11 41, এই দুটো যোগ করলেও 41,000 টাকা আসে। অলওয়েজ সবসময় মিলে যাবে।
চলেন পরের অংশ দুটো যায়, 5 তারিখের পর। 5 তারিখের পর আমরা দেখতেছি 8 তারিখ supply costing 2000 were purchase on account, ধারে সম্পদ কেনা হলো। নগদে সম্পদ কেনা হলে তো আমরা শিখে গেছি ক্যাশ মাইনাস অ্যাসেট মাইনাস, ধারে ক্রয় করলে purchase plus assets plus, supply plus হবে। সাপ্লাই হলো আপনার 2000 টাকা, 2000 টাকা সাপ্লাই বেড়ে গেল, আর পাওনাদার সৃষ্টি হলো 2000 টাকা অ্যাকাউন্টস পেবল। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, না বুঝলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দেন। আজকের ক্লাস দুইটা জিনিস নতুন শিখতেছি। এক, আগে ক্যাপিটাল থেকে সব বাদ দিয়ে দিতাম আর যোগ করতাম, রেভিনিউ হলো যোগ আর এই দুইটা হলো বাদ। কিন্তু আজকে এটার জন্য আলাদা রেভিনিউ এবং ক্যাপিটাল এক্সপেন্স এবং ড্রয়িংস এর জন্য আলাদা আলাদা ঘর, আর প্রতিটা টাকাই যোগ করে নামায় দেওয়া সবচেয়ে ভালো, বেস্ট। আর না পারলে তো কিছু করার নাই, নামাবেন না। এরপর টাকা 1500 payment was made on notes payable, notes পেবলের জন্য 1500 টাকা পরিশোধ করা হলো, 1500 টাকা চলে গেল আপনার পকেট থেকে, 1500 মাইনাস কেন গেল? নোটস পেবলের টাকা পরিশোধ করছি, তাহলে এটাও মাইনাস, মাইনাস চিহ্ন দিলেও হবে, ব্র্যাকেট চিহ্ন দিলেও হবে। তাহলে সেই হিসাবে আসতেছে 29,500, এদিকে 10,000, 2000, এখান থেকে 1500 চলে গেলে 9500। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। এরপর এন্ট্রি আছে আরো কয়টা দেখি, আরো 5টা এন্ট্রি আছে। এক এন্ট্রিতে বলছে cash revenue 8000 was collected, নগদ পাওয়া গেল, কালেক্টেড মানে পাওয়া, পাওয়া গেলে যদি টাকা পাওয়া যায় তাহলে আমরা জানি এটাকে এখানে যোগ করতে হবে।
কার কাছে পাওয়া গেছে? 8,000 টাকা আমাদের পাওয়া গেছে আয় হিসাবে, কালেক্টেড রেভিনিউ কালেক্টেড, আয় বাবদ পেয়েছি। আয়ের জন্য একটা ঘর দেওয়া আছে রেভিনিউ অ্যাকাউন্ট, এখানে একটু দাগ দিয়ে ফেলবো, নামায় দেখাবো। এরপরে যাচ্ছি আমরা rent expense 1200 was paid for cash. 1200 টাকা আপনাকে পরিশোধ করতে হয়েছে নগদে, বাড়ি বাবদ রেন্ট। একটা বাদ পড়ছে নাকি 14 তারিখে পরে, 20 তারিখ বাদ পড়ছে। Revenue 2000 was earn but not yet collected. 2000 টাকার আয় হয়েছে কিন্তু এখনো তা পাওয়া যায় না, ধারে আয়, বাকিতে আয়, বাকিতে আয় হইলে আপনার আয় ক্যাশ হলে এই ঘরে আর এই ঘরে হয়, আর যদি রেভিনিউ হয় এইখানে আর এখানে। কোনো কিছু না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। এখন 20 তারিখের পর 23 তারিখ Rent expense টাকা 1200 was paid for cash, 1200 টাকা রেন্ট এক্সপেন্স দেওয়া হয়েছে, আর টাকা দিয়ে দিলে এখান থেকে মাইনাস, আর ক্যাপিটাল থেকে এই যে ইকুইপমেন্ট 36,350। এটা গেল 20-এর পরে 23 তারিখ, 23-এর 25 তারিখ, 25 তারিখ আমরা দেখলাম wages 1000, stationery 1500 were paid for cash। নগদে এই দুটো জিনিস দেওয়া হয়েছে, ওয়েজেস এবং স্যালারি। এখন এই দুইটাকে আমরা যোগ করে একসাথে লিখে ফেলি 6000 টাকা।
ড্রয়িংস এর এখানে 6,000 টাকা, এই ড্রয়িং বলছি এক্সপেন্সের এদিকে 6,000 টাকা হবে। টাকার যোগফলগুলো আমার নামাতে হবে। আর একটা বাকি আছে, উপরে একটু মুছে ফেলি। এই সিস্টেমটা কঠিন লাগলে একটু বলেন যে স্যার কঠিন লাগতেছে, আগের নিয়মে করান, আগের নিয়মে করাবো ইনশাল্লাহ। লাস্ট এন্ট্রি 25 তারিখের পরে একটা এন্ট্রি বাকি আছে। লাস্ট এন্ট্রি বলছে supply costing 1500 were used out of supply purchase November 8। 8 তারিখে যেটা আমি কিনছি 1500 হাতে আছে। 8 তারিখে সাপ্লাই আমরা কিনছিলাম 2000 টাকা, এর মাঝে 1500 টাকা ইউজ করে ফেলছি। ইউজ করলে বিয়োগ হবে, এটা এক প্রকার খরচ, এখানে আসবে। শেষ। এখন যোগ নামাইলে হচ্ছে। কার কোন কোয়েশ্চেন তাহলে কোয়েশ্চেন করা যাবে। অ্যাকাউন্ট 2000, ইকুইপমেন্ট 10,000। দায় পাশে এগুলো করবো, যোগফল 9500, কিন্তু আছে 20,000, এটা মূলধন 30,000, রেভিনিউ 10,000, এক্সপেন্স হলো আপনার 8,700। এখন যোগ বিয়োগ করলে মিলে যাবে, এই পাশ দিয়ে হবে 42,800, এই ছিল অঙ্ক। কার কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন। যদি এই নিয়মটা কঠিন লাগে আগের নিয়মে করেন, এটা করতে হলে ভালো, এই নিয়মে করতে পারলে ভালো, নাহলে আগের নিয়মে করেন। তো ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখাবো যেহেতু কোয়েশ্চেন নেই। আসসালামু আলাইকুম।